আপনি কি খুশি এই গিফটটা পেয়ে?
হ্যাঁ খুশি, হ্যাঁ অনেক খুশি।
আপনি অনেক খুশি? আঙ্কেল আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন সামনের দিকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন আমরা হচ্ছে চৌবাড়িয়া বাজারে আছি। সো আমার সঙ্গে আছে মুগ্ধ, পরিচয়টা তোমার দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম রিফাতুর রহমান মুগ্ধ। সো আমার পেজের নাম এম আর মুগ্ধ। সো আজকে আমরা আসছি চৌবাড়িয়াতে ভিডিও বানাইতে। সো চলুন ভিডিও বানাই।
ভিডিওটা এখন শুরু হতে যাচ্ছে, আমরা এখন সামনে যাচ্ছি, দেখি কোনো চাচাকে মানে একটা সারপ্রাইজ দিব ঈদ উপলক্ষে, যে চাচা আসলে কীরকম তার রিয়াকশন থাকে। তো চাচাকে কিছু প্রশ্ন করব, তারপরে তার তার জন্য আমাদের কিছু উপহার থাকবে। সো সেটার জন্য হচ্ছে সেটার জন্য আমরা এখন চলে যাব সামনের দিকে।
লাইভে তো আসছে না ভয়েস।
সো সামনের দিকে আমরা আগে খুঁজে দেখি কে কাকে পাওয়া যায়। সো আসসালামু আলাইকুম, আপনার হচ্ছে আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। রামগা।
জি, রামগা।
রামগা।
আপনার বাসা রামগা।
হ্যাঁ।
আপনি তো মুসলিম, তাই না?
হ্যাঁ মুসলিম।
ঈদ আপনার কিরকম কাটছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
ঈদে কি নিয়েছেন আপনি?
জামা কিনেছি, হ্যাঁ, বেটাকে শার্ট কিনে দিয়েছি, প্যান্ট কিনে দিয়েছি,
জামা কিনেছেন আর শার্ট কিনে দিয়েছেন। আমার হচ্ছে আন্টির জন্য কি কিনেছে?
ও ম্যাক্সি সেট নিয়েছে।
তো কালকে ঈদ শেষ হতে আজকে আপনি আবার হচ্ছে ভ্যান নিয়ে চলে আসছেন। আপনার কি কোনো আত্মীয় মানে আপনার কি কোনো শখ শোভা নাই যে যার যার সাথে ঘুরে বেড়াবেন একটা ঈদের একটা দিন উদযাপন?
এটা একটা আমাদের ব্যবসা না, আমাদের আছে, ওটা আমরা যাবো, যাওয়ার একটা প্রোগ্রাম আছে।
যাওয়ার একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম ছাড়া কিছু হয় না।
হ্যাঁ, প্রোগ্রাম ছাড়া তো আর কোনো জায়গায় যাবো না।
তো আপনাকে আমরা দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তো আমাদের টিম থেকে আপনার জন্য কিছু হচ্ছে, এদিকে আসুন, এই আমাদের টিমে টিমের ওনার মুগ্ধ, ওর পক্ষ থেকে হচ্ছে আপনার জন্য কিছু উপহার থাকবে। তো আপনি কি প্রস্তুত দুইটা প্রশ্নের উত্তর দিতে?
হ্যাঁ বলেন, দেখে চেষ্টা করব।
সো প্রথম প্রশ্নটা ও করবে, প্রথম প্রশ্নটা তুমি করো।
মামা, কালকে তো নামাজ পড়েছেন না ঈদের?
হ্যাঁ হ্যাঁ, না করেছি।
কয় তাকবীরে নামাজ পড়েছেন?
ছয়টা কি?
ছয় তাকবীরে, শিওর?
তো রাইট now আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আমার আঙ্কেল সঠিক প্রশ্নের উত্তর দিয়েছে, যার জন্য প্রথম প্রশ্নে হচ্ছে উইনার হয়ে গেছে।
হ্যাঁ, রাইট।
সো আঙ্কেলের পছন্দ অনুযায়ী আঙ্কেলকে আমরা গিফট করব। আর দ্বিতীয় প্রশ্নটা আমি করতে চাচ্ছি যে বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা। তো এটাতেও হচ্ছে মানে মাশাআল্লাহ ফার্স্ট হয়ে গেছে, মানে উইনার হয়ে গেছে। সো আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি হচ্ছে আপনার নিজের জন্য কিছু গিফট নিতে চাচ্ছেন না কি নিতে চাচ্ছেন? আপনি যেটা চুজ করবেন আমরা সেটা আপনাকে দিব। কি চাচ্ছেন আপনি বলুন?
এটা আপনার ফোনের মতন দিন।
আমাদের পছন্দের উপর ছেড়ে দিবেন।
হ্যাঁ।
সো আপনি চলুন এই দোকানে চলুন। আপনি কি শার্ট টার্ট নিতে চাচ্ছেন না কি নিতে চাচ্ছেন? আমাদের পছন্দ মতো। তো গাড়িটা আপনি সাইড করে আসেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো আপনার দোকানে চলে আসলাম ভাইয়া, এই যে আমার আঙ্কেলকে নিয়ে। আঙ্কেলের ঈদটা খুব ভালো কাটছে। তো আঙ্কেলের জন্য আপনার দোকানে কি আছে? এই এই পাশে আসো, সামনে আসো, এইদিকে আসো, এই দিক থেকে ক্যামেরাটা নাও। তো আঙ্কেল আঙ্কেলের জন্য কয়েকটা শার্ট বের করেন, আঙ্কেল যেটা চুজ করবে সেটাই আঙ্কেলকে দেওয়া হবে। কি আঙ্কেল আপনি কি চাচ্ছেন? বসো। আমাদের হচ্ছে এই যে ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আমরা সংবাদপত্র বলতে পেজ থেকে আসি, পেজ চালাই। পেজের নামটা একটু আঙ্কেলকে বলে দাও, তোমার পেজের নাম।
এ আমার মুখ
M R Mugdho, M R Mugdho, M R Mugdho page থেকে। আমাদের বাসা হচ্ছে বেশি দূর না, আপনার পার্শ্ববর্তী এলাকা দরগাডাঙ্গা বাজার। সো সেখান থেকে আসি। আচ্ছা হ্যাঁ আঙ্কেল আপনি পছন্দ করেন, আপনি পছন্দ করেন কোনটা আপনি চাচ্ছেন? হ্যাঁ সবটাই ভালোটা দেখাইছেন না? হ্যাঁ ভালোটা, ভালো মানেটা দেখানো হয়েছে। আপনি কোনটা চুজ করতেছেন? এটা, এই কালারটা? তো আঙ্কেল এই কালারটাই চুজ করছে। হ্যাঁ এইটা দিয়ে দেন আঙ্কেল, এটা দিয়ে দেন। এটা গিফট পেপার, গিফট বক্স আছে না? আচ্ছা ব্যাগে দিয়ে দেন। তো আঙ্কেলকে এই পাশে আসো, একটা ভালোভাবে এই পাশ থেকে একটা ছবি উঠান। তো আঙ্কেল আপনি কি খুশি এই গিফটটা পেয়ে?
হ্যাঁ খুশি, হ্যাঁ অনেক খুশি।
আপনি অনেক খুশি? তো আঙ্কেল আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। ও নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও শুরু করছে, ওর জন্য দোয়া করবেন সকলে।
আলহামদুলিল্লাহ।
আর একটা কথা আপনাদের বলছি, আপনারা সকলে হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উৎসাহিত না করলে কিন্তু মুগ্ধ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। ওর মনটা কিন্তু অনেক বড়, আপনারা যা দেখতে পাচ্ছেন ওর মনটা অনেক বড়। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে পারে হচ্ছে ওকে আরো ভিডিও, নতুন নতুন ভিডিও উৎসাহিত করতে, মানে তৈরি করার জন্য। সো thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আঙ্কেল, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
ভালো।